মই মৰিলে এইটো গানে বাজিব কিন্তু।
মৃত্যুর আগেই বলে রেখে গিয়েছিলেন তার শেষ যাত্রায় যেন এই গানটাই গেয়ে তার অনুরাগীরা তাকে বিদায় জানায়। তবে কে জানতো আসামের আইকন জুবিন গার্গের মৃত্যু এইভাবে হবে। ঘটনা এমন যে কেউই মেনে নিতে পারেনি এই দুঃসংবাদ। গিয়েছিলেন সিঙ্গাপুরে নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে, কিন্তু সেখানে স্কুবা ডাইভিং করতে গিয়ে মর্মান্তিক মৃত্যু হয় জুবিনের। আর এই হৃদয় বিদারক খবর ছড়িয়ে পড়তেই থমকে যায় গোটা আসাম থেকে বেঙ্গল। আসাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। আনন্দ করতে গিয়ে যে নিরানন্দের কারণ হয়ে উঠবে তা কেউই কল্পনা করতে পারেনি। 38,000-এর বেশি গান গেয়েছেন জুবিন, তবে তার হৃদয় জুড়ে জায়গা করে নিয়েছিল শুধুমাত্র একটা গান, 2001 সালে গাওয়া মায়াবিনী গানটা। 2019 সালের এক অনুষ্ঠানে জুবিন নিজেই বলেছিলেন তার মৃত্যুর পর গোটা আসাম যেন মায়াবিনী গানটি গায়। সেদিন তিনি বলেছিলেন, মায়াবিনী গানটা আমার কল্পনার মতো, আমি যখন মারা যাব গোটা আসামকে এই গানটা গাইতে হবে। সেদিন তিনি বলেছিলেন, এই গানটা আমার জন্য, তোমার জন্য, সবার জন্য। আর জুবিনের সেদিনের সেই বলা কথাই তার হৃদয় জুড়ে থাকা সেই মায়াবিনী গানের মাধ্যমেই চোখের জলে শেষ বিদায় জানাতে লক্ষ লক্ষ ভক্ত রাস্তায় ভিড় জমান। শোকার্তদের ভিড়ে রাস্তাঘাট থমকে যায়, দৈনন্দিন জীবনযাত্রা স্থবির হয়ে পড়ে এবং গোটা আসাম শোকের সাগরে পরিণত হয়। আসামের প্রতিটি কোনায় কোনায় গভীর ক্ষতির অনুভূতি প্রতিফলিত হয়। আর এই মুহূর্তটির মাত্রা এতটাই বিশাল ছিল যে লিমকা বুক অফ রেকর্ডস জুবিনের শেষ যাত্রাকে সর্বকালের বৃহত্তম জনসাধারণের অন্ত্যেষ্টিক্রিয়াগুলির মধ্যে একটি হিসাবে স্বীকৃতি দেয়। মাইকেল জ্যাকসন, পোপ ফ্রান্সিস এবং রানী দ্বিতীয় এলিজাবেথের পর জুবিনের শেষ যাত্রা বিশ্বব্যাপী চতুর্থ বৃহত্তম জনসমাগমের স্থান পায়। ফুল, প্রার্থনা আর মায়াবিনী গানের সুরে বাতাস ভরে ওঠে এবং শেষকৃত্যের শোভাযাত্রাটি এক হৃদয়স্পর্শী শ্রদ্ধাঞ্জলিতে পরিণত হয়।
জুবিনের এইভাবে চলে যাওয়াতে গোটা আসামের যেমন বড় ক্ষতি হয়, ঠিক ততটাই ক্ষতি হয় বাঙালিদের। কারণ জুবিন নিজের পরিচয় হিসাবে নিজেকে আধা বাঙালি এবং আধা অসমিয়া বলতেন। তাই জুবিনকে হারিয়ে গোটা আসাম যেমন ব্যথিত, ঠিক ততটাই ব্যথিত আমরাও। কারণ জুবিন যতটা আপন ছিল আসামের, ঠিক ততটাই আপন ছিল আমাদের বাঙালিদের কাছেও। জুবিন যখন বেঁচে ছিলেন তখন তার গান, কণ্ঠ এবং চিন্তাধারা জনগণকে সমন্বয়ের বার্তা দিত। কিন্তু তার চলে যাওয়ার পরও যেন তিনি জাতি, ধর্ম, ভাষা এবং অঞ্চলের সীমা পার করে মানুষের মধ্যে একতার এক অমূল্য বার্তা দিয়ে গেলেন। আর এই দৃষ্টান্ত প্রমাণ করল যে জুবিন শুধু একজন গায়ক ছিলেন না, জুবিন ছিলেন একজন আসামের হৃদয়ের সম্পদ। তার মৃত্যু আসামকে শিখিয়ে গেল ধর্ম, জাতি আর ভাষার ঊর্ধ্বে হলো মানবতা। জুবিনের সুর স্তব্ধ হলেও তিনি আমাদের শিখিয়ে গেলেন সব থেকে বড় ধর্ম হলো ভালোবাসা। 33 বছরের কর্মজীবনে জুবিন 40টি ভাষায় 38,000-এর বেশি গান গেয়েছেন এবং এক বছরে জুবিন 800টিরও বেশি গান রেকর্ড করতেন। এমনকি একবার তো জুবিন এক রাতে 36টি গান রেকর্ড করেছিলেন। জুবিন ছিলেন একজন গায়ক, সঙ্গীত পরিচালক, চলচ্চিত্র নির্মাতা এবং একজন সমাজসেবী। এছাড়া জুবিন ঢোল, ড্রাম, দোতারা, তবলা, হারমোনিয়াম, গিটার সহ মোট 12টি বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। আর এজন্য জুবিনকে উত্তর পূর্ব ভারতের রাজপুত্র বলা হতো। জুবিন জন্মগ্রহণ করেন মেঘালয়ের তুরাতে, কিন্তু তিনি বেড়ে ওঠেন আসামের জোরহাটে। জুবিনের বাবা মোহিনীমোহন বরঠাকুর ছিলেন একজন ম্যাজিস্ট্রেট। এছাড়া তিনি কপিল ঠাকুর ছদ্মনামে একজন গীতিকার এবং একজন কবি হিসাবেও পরিচিত ছিলেন। আর জুবিনের মা ইলি বরঠাকুর ছিলেন একজন বিখ্যাত নৃত্যশিল্পী, অভিনেত্রী এবং সুগায়িকা। তবে তিনি তার প্রতিভাকে পেশাগতভাবে ব্যবহার করতেন না। 3 বছর বয়স থেকেই সঙ্গীতের প্রশিক্ষণ শুরু হয় জুবিনের। জুবিন তার প্রথম গুরু হিসাবে তার মাকে স্মরণ করতেন। তবে তবলা এবং গানের শিক্ষা জুবিন গুরু রবীন ব্যানার্জির কাছ থেকে লাভ করেন। আর অসমিয়া লোক সংস্কৃতির শিক্ষা লাভ করেন জুবিন গুরু রমণী রায়ের কাছ থেকে। জুবিন নিজেকে ধর্মহীন মনে করতেন। তিনি বলতেন যে তার কোনো জাত নাই, তার কোনো ধর্ম নাই। তিনি নিজেকে মুক্ত মনে করতেন। তিনি ধর্ম এবং জাতপাতের বিভাজনকে বিশ্বাস করতেন না। তিনি নিজেকে একজন ধর্মহীন ব্যক্তি হিসাবে উল্লেখ করতেন।
1992 সালে পেশাগতভাবে গান গাওয়া শুরু করেন জুবিন। 1992 সালে জুবিনের প্রথম অসমিয়া অ্যালবাম অনামিকা মুক্তি পায়। 2000 সালে অসমিয়া চলচ্চিত্র তুমি মোর মাথো মুরের কাহিনী লেখেন জুবিন। এমনকি এই চলচ্চিত্রে জুবিন নিজে পরিচালনা এবং অভিনয়ও করেন। 2005 সালে রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত অসমিয়া চলচ্চিত্র দীনবন্ধুতেও জুবিন সহ পরিচালনা এবং অভিনয় করেন। এছাড়া 2019 সালে জুবিনের পরিচালিত এবং অভিনীত চলচ্চিত্র কাঞ্চনজঙ্ঘা আসামের পাশাপাশি ভারতের বিভিন্ন রাজ্য এবং বিদেশেও মুক্তি পায়। 2003 সালে বাংলা চলচ্চিত্র মন ছবিতে দুটি গান গেয়ে জুবিন বাংলা সঙ্গীত জগতে আত্মপ্রকাশ করেন। জুবিনের গাওয়া মন মানে না, চিরদিনই তুমি যে আমার, পিয়ারে পিয়ারে গানগুলি আজও বাঙালির হৃদয়ে সাড়া দেয়। বলিউডে জুবিনের সবচেয়ে বড় সাফল্য আসে গ্যাংস্টার সিনেমায় ইয়ালি গানটির মাধ্যমে। আর এই গানটিই তাকে 2006 সালে সেরা প্লেব্যাক গায়কের গ্লোবাল ইন্ডিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডস এনে দেয়। তবে যে বলিউড তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিল, সেই বলিউডের প্রতি ছিল তার চরম অভিমান। এক সংবাদপত্রের মুখোমুখি হয়ে জুবিন নিজেই বলেছিলেন, I don't like Bollywood, আমি বলিউড পছন্দ করি না। জুবিন বলেছিলেন, আমি পাহাড়ের মানুষ, ওরকম কংক্রিটের জীবন আমার চাই না। বলিউড মানে মুম্বাইতে থাকতে হবে, আর মুম্বাইতে থাকা মানে আধা জীবন ট্রাফিক জ্যামেই চলে যাবে। তার থেকে ভালো আমি পাহাড়ে থাকি, নদীর গন্ধ নেই, মাছ খাই, মাটির কাছাকাছি থাকি। তবে নানা কারণে বহুবার বিতর্কেও জড়ান জুবিন। নেশাগ্রস্ত হয়ে মঞ্চে গান গাওয়ার কারণে বহুবার বিপাকেও পড়েন জুবিন। দারুণ শিল্পী হয়েও অনেকেই মনে করতেন জুবিনের অনিয়ন্ত্রিত জীবনযাপন তাকে ঠেলে দিচ্ছিল অন্ধকারে। তবুও গায়ক হিসাবে শ্রোতা মহলে তার জনপ্রিয়তার বিন্দুমাত্র ভাটা পড়েনি। জুবিন তার নিজের নামে 40টির বেশি অ্যালবামে নিজের কণ্ঠ দান করেছেন। জুবিন ছিলেন আসামের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিদের একজন। গানের পাশাপাশি জুবিন সামাজিক কাজেও অংশ নিতেন। জুবিন কালাগুরু আর্টিস্ট ফাউন্ডেশন নামে একটি দাতব্য প্রতিষ্ঠান চালাতেন, যা বিভিন্ন উদ্দেশ্যে অর্থ সাহায্য করত। এছাড়া আসামে বন্যার সময় জুবিন মানুষকে পোশাক, ওষুধ এবং অনুদান দিয়ে সাহায্য করার জন্য আবেদনও জানাতেন। এমনকি কোভিডের সময় জুবিন তার গুয়াহাটির দোতলা বাড়িটিকে কোভিড কেয়ার সেন্টারে রূপান্তরিত করার প্রস্তাবও দিয়েছিলেন। সর্বোপরি এটা বলতেই হয় যে আজ হয়তো জুবিনের শারীরিক উপস্থিতি আমাদের মাঝে নেই, তবে তার রেখে যাওয়া তার গান, তার উত্তরাধিকার চিরকাল অমর করে রাখবে জুবিনকে।